হয়েছেন, তাদেরকে বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন, যুব অধিকার যখন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়েছিল সেই দুই হাজার বিশ সালে সাতের জানুয়ারি আমরা প্রথম ফেলানি হত্যার বিচারের দাবিতে ভারতীয় হাই কমিশন ঘেরাও করি। ঠিক তার পরের বছর দুই হাজার একুশ সালে গুজরাটের কসাই নরেন্দ্র মোদী যখন বাংলাদেশে আগমন করে, তার বিরুদ্ধে লাগাতার কর্মসূচি গ্রহণ করে। দুই হাজার একুশ সালের পঁচিশে মার্চ যুব এবং ছাত্র অধিকার পরিষদের ব্যানারে নরেন্দ্র মোদীর আগমন উপলক্ষে যখন প্রতিবাদ মিছিল করা হয়, সেখানে ভারতীয় পুলিশ, আওয়ামী লীগের গোয়েন্দা সংস্থা, তারা আমাদের উপর হামলা করে চুয়ান্ন জনকে গ্রেপ্তার করে। অনেকের রক্ত, শ্রম, ঘাম, ত্যাগের বিনিময়ে আজকে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ভারতের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে উঠেছে। দুই হাজার তেইশ সালে নির্বাচনের আগে ভারতের পরিকল্পনায় যখন দাবি নির্বাচনের দিকে আওয়ামী লীগ যাচ্ছিল, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এই বাংলাদেশে প্রথম ভারত খেদা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করে। আমরা স্পষ্ট বলতে চাই, ভারতের সাথে আমরা বইতে চাই না। বাংলাদেশ ভারতের সাথে সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, কোন অসম সম্পর্ক আমরা চাই না। বাংলাদেশকে আপনারা যদি মনে করেন হায়দ্রাবাদ, সিকিম, তাহলে ভুল করবেন। এদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে। অতএব ভুলে যাবেন না, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এই দেশের জনগণ এক চুল পরিমাণ ছাড় দিবে না। আমরা আজকের সমাবেশে স্পষ্ট দাবি জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, বাংলাদেশের আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য ভারত ভারতকে আওয়ামী লীগ সরকার যে সুযোগ সুবিধা দিয়েছে, তার সেই সুবিধা বন্দর সুবিধা বিনা শুল্কে এবং অসম যে চুক্তিগুলো হয়েছে তা অনতিবিলম্বে বাতিল করতে হবে। অসম চুক্তিতে বাংলাদেশ সম্পর্ক নির্মাণ করতে পারে না। অতএব ভারত আমাদের প্রতিবেশী, আমরা চাই না আপনাদের বিরুদ্ধে আমরা কথা বলতে। আমরা আমাদের অধিকার চাই। সীমান্তের হত্যা সৈন্যের কোটায় আমরা চাই, আমরা চাই পারস্পরিক ন্যায্যতার ভিত্তিতে যে কোনো সম্পর্ক। কাকে অবৈধভাবে ক্ষমতায় রেখে বাংলাদেশ থেকে যখন যা ইচ্ছা তখন তা নিয়ে যাবেন, এই যুগ শেষ হয়েছে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাতে চাই। উনি বল বলেছিল চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যখন একজনকে হত্যা করা হয় চারজন দাঁড়িয়ে যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় সংলাপে স্পষ্ট ঘোষণা করেছে, আপনারা যখন বাংলাদেশে একটা গুলি চালাবেন আরো চল্লিশ জন দাঁড়াবেন। অতএব আমরা বুঝতে শিখেছি বাংলাদেশ বঙ্গবন্ধু সে অসম বাংলাদেশ নাই, এই বাংলাদেশ গৃহপালিত আওয়ামী লীগ শেখ হাসিনার সে বাংলাদেশ নাই। অতএব বাংলাদেশের সাথে সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে। আজকের সমাবেশে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।